নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। যে কোনো মাছ দিয়ে বাড়িতে অবশ্যই একবার হলেও এইভাবে মাছের রেসিপিটা ট্রাই করো। যেমন হবে মুখরোচক খেতে, তেমনই কিন্তু রেসিপিটা স্বাস্থ্যকর। জ্বর হোক বা সর্দি কাশিতে যখন মুখে রুচি থাকে না, তখন কিন্তু মুখে রুচি ফেরাতেও এই রেসিপিটা ভীষণ সাহায্য করবে। তবে বন্ধুরা, বাড়িতে অবশ্যই একবার হলেও যে কোনো মাছ দিয়ে এই রেসিপিটা বানিয়ে আমায় কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু রেসিপিটা তোমাদের কেমন লাগলো। তাহলে চলো বন্ধুরা, রেসিপিটা দেখে নেওয়া যাক। রেসিপিটা কেউ স্কিপ করো না, স্কিপ করলে আমি কি পদ্ধতিতে রেসিপিটা বানালাম বা কী কী মশলার অ্যাড করলাম সেটা তোমরা মিস করে যাবে, তখন হয়তো রেসিপিটা খেতে এতটা ভালো হবে না। এখানে দেখো আমি অর্ধেকটা টমেটো একটু ছোট্ট করে কুচি করে নিয়েছি আর অর্ধেকটা টমেটো একটু বড় টুকরো রয়েছে। এখানে ধনে পাতাটাকেও দুইভাবে কেটেছি, পাতার দিকটা আলাদা করে নিয়েছি আর ডাঁটির দিকটা আলাদা করে কেটে রেখেছি। মাছগুলো একটু ছোট ছোট করে টুকরো করে মাছের মধ্যে স্বাদ অনুযায়ী লবণ, হলুদের গুঁড়ো আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো আর অল্প পরিমাণে পাতিলেবুর রস দিয়ে মাছটা খুব ভালোভাবে মেখে নিচ্ছি। এখানে আমি রুই মাছের ব্যবহার করেছি, তোমরা কাতলা মাছ বা তোমাদের পছন্দ মতো যে কোনো মাছ দিয়ে বানাতে পারো। তবে শুধু যে কাটা মাছ নিতে হবে এটাও কিন্তু না, ছোট মুরলা মাছ বা যে কোনো ছোট মাছ দিয়েও কিন্তু একদম একই রকম পদ্ধতিতে রান্নাটা করা যায়। এখানে আমি প্রথমেই কিছু মশলার পেস্ট বানিয়ে নিচ্ছি। দুটো বাটি নিয়েছি, দুটো বাটির মধ্যে একটা বাটিতে ধনে পাতার যে ডাঁটিগুলো আলাদা করেছিলাম ডাঁটিগুলো নিয়েছি, আর যেই বড় করে কেটে রেখেছিলাম টমেটোটা দুটো টুকরো, একটা টমেটোকে দুই ভাগ করেছি আর এক ভাগকে কুচি করেছি, এক ভাগ একটু বড় করে টুকরো করেছি। কয়েক কোয়া রসুন আর খুবই অল্প পরিমাণে আদা দিয়ে এটাকে আলাদা করে পেস্ট করব। আর একটা বাটিতে আমি যেই মশলাটা নিচ্ছি এই মশলাটাও কিন্তু আলাদা করে পেস্ট করে রাখবো। এই মশলার মধ্যে নিলাম হাফ চামচ রাই সর্ষে, হাফ চামচের থেকে একটু কম পরিমাণে নিয়েছি কালো জিরে, হাফ চামচ পরিমাণে নিয়েছি গোটা জিরে। এর সাথে আমি একটা শুকনো লঙ্কাও দিয়ে দিচ্ছি। আর এই টমেটো বা আদা রসুনের সাথে দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা। এখানে তোমরা যেমন ঝাল খাবে সেই বুঝে লঙ্কার পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিও। এই মশলাগুলোকে সামান্য একটু লবণ দিয়েছিলাম, লবণ দিয়ে এই কালো সর্ষেটা বেটে নিয়েছি যাতে কোনোভাবেই সর্ষেটা তেতো না হয়ে যায়। মশলাগুলো দেখো দুই ভাগ করে বেটে রাখলাম। কড়াইয়ের মধ্যে কিছুটা পরিমাণে সর্ষের তেল গরম করে নিয়েছি। রান্নাটা অবশ্যই সর্ষের তেলেই করতে হবে।
তেলটা গরম করে দিয়ে দিয়েছিলাম দুটো মাঝারি সাইজের পেঁয়াজ, একটু ছোট টুকরো করে ডুমো করে কেটে নিয়েছিলাম। তার সাথে একটা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। এরপর গ্যাসের ফ্লেম হাইতে করে নাড়াচাড়া করে একটু হালকা লালচে রং ধরিয়ে ভেজে তুলে রাখবো। খুব বেশি কিন্তু ভাজার দরকার নেই। এইভাবে যদি পেঁয়াজটা ভেজে এই রেসিপিটার সাথে ব্যবহার করা হয় তাহলে কিন্তু রেসিপির স্বাদ ও গন্ধ সম্পূর্ণ বদলে যায়। তোমরা বাড়িতে যদি একবার না এইভাবে রেসিপিটা বানাও তাহলে কিন্তু বুঝতে পারবে না। পেঁয়াজগুলো দেখো তেলটা ঝরিয়ে তুলে রাখছি। কড়াইয়ের মধ্যে আরও বাকি যেই তেলটা রয়েছে এই তেলটাকে কিন্তু খুব ভালোভাবে গরম করে নিচ্ছি। এরপর এই তেলের মধ্যেই মশলা দিয়ে মেখে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে কিন্তু একদমই হালকা করে ভেজে নেব, খুব বেশি ভাজার একদম দরকার নেই, কারণ এই মাছের রেসিপিটার মাছগুলো কিন্তু একদমই নরম থাকবে, খেতেও বেশ ভালো লাগবে। দুই পিঠটা উল্টে নিয়ে একদমই দেখো হালকা করে ভেজে নিয়েছি, কোনো রকম কালার আসেনি। এরপর মাছগুলো তুলে রেখে দিলাম। কড়াইয়ের মধ্যে বাকি যেটুকু তেল রয়েছে এই তেলেই রান্নাটা করে নেব। এখানে আমি আর তেলের ব্যবহার করছি না, তবে তোমরা যারা তেলটা একটু বেশি খেতে পছন্দ করো তারা চাইলে তেলটা আর একটু দিয়ে নিও। তেলের মধ্যে ফোড়নে দিয়েছি সামান্য একটু কালো জিরে আর যেই টমেটোটা কুচি করে রেখেছিলাম কুচি করে নেওয়া টমেটো। টমেটোটা দেওয়ার পর নাড়াচাড়া করে হালকা করে একটু টমেটোটা ভেজে নিচ্ছি। এখানে দেখো টমেটো বা ধনে পাতা আমি খুবই অল্প পরিমাণে নিয়েছি, কিন্তু কিছুটা বেটে ব্যবহার করছি আর কিছুটা কুচিয়ে তেলের মধ্যে। এই রেসিপিটার কিন্তু স্বাদ ও গন্ধ সম্পূর্ণ অন্যরকম হবে। সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে দিয়েছি বেটে রাখা মশলার পেস্ট, যার মধ্যে ছিল টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আরও যা যা মশলা দিয়েছিলাম সেই পেস্টটা দিয়েছি। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে করে অনবরত নাড়াচাড়া করে মশলাটা কষিয়ে নিয়েছি। মশলার কাঁচা গন্ধটা যখন চলে যাবে তারপর দিয়েছি রাই সর্ষে আর কালো জিরের সাথে আর যা যা উপকরণ অ্যাড করেছিলাম সেই বেটে রাখা মশলাটা। মশলাটা দিয়ে নাড়াচাড়া করে কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নিয়েছি। একদম দেখো অল্প অল্প করে তেল ছাড়ছে, খুব বেশি কষানোর কিন্তু দরকার নেই, শুধুমাত্র পেঁয়াজ রসুন এগুলোকে একটু ভালো করে কষিয়ে নিলেই হবে। তারপর মশলার বাটিটা ধোয়া বেশ কিছুটা পরিমাণে জল দিয়ে দিলাম। এরপর এই গ্রেভিটা ফুটে যাওয়া অবধি অপেক্ষা করব। সুন্দরভাবে দেখো যখন ফুটে উঠেছে এরপর ভেজে রাখা মাছটা দিয়ে দিলাম। মাছটা দেওয়ার পর প্রায় দুই তিন মিনিট একটু ফুটিয়ে নিচ্ছি, তারপর ফেরত আসছি। একটুখানি ফুটিয়ে নিলেই কিন্তু মাছের মধ্যে মশলাটা সুন্দরভাবে ঢুকে যাবে আর খেতেও বেশ ভালো লাগবে। ফিরে এসেছি প্রায় দুই তিন মিনিট পর। বেশ দেখো কিছুটা জল কমে এসেছে। এরপর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ।
লবণটা দেওয়ার পর এখানে কিন্তু একদমই সামান্য একটু আমি চিনিরও ব্যবহার করছি। চিনিটা অপশনাল, তোমরা চাইলে দিতে পারো, না চাইলে নাও দিতে পারো। তবে এক চিমটি চিনি দিয়েছি, তার কারণ তাহলে টেস্টটা ব্যালেন্স হয়ে যাবে। এখানে কিন্তু বেশ কিছুটা পরিমাণে টমেটোর ব্যবহার রয়েছে। বেশ দেখো অনেকটা ঘন হয়ে এসেছে। এরপর এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা পেঁয়াজের অর্ধেকটা, বাকি অর্ধেকটা রেখে দিলাম, আমি পরে ব্যবহার করব। মাছটা প্রায় দু মিনিট মতো রান্না করে নেওয়ার পর কিন্তু অর্ধেকটা পেঁয়াজ দিয়েছি। আবারও প্রায় এক থেকে দেড় মিনিট রান্নাটা করে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে ফ্রেশ ধনেপাতা কুচি, আর বাকি যেই ভেজে রাখা পেঁয়াজ কাঁচা লঙ্কাটা ছিল পুরোটা দিয়ে দিলাম। এরপর খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এটা একদম শেষে দেওয়ার জন্য কিন্তু স্বাদটাও একদমই বদলে যায়, গন্ধটাও একদমই বদলে যায়। রেসিপিটা দেখো ঠিক এই রকম সামান্য একটু মাখো মাখো রাখছি, একদম শুকনো করছি না। তোমরা চাইলে কিন্তু একদম শুকিয়েও নিতে পারো বা আমার মতোও রাখতে পারো, কোনো অসুবিধে নেই। রেসিপিটা রেডি হয়ে গেছে। এরপর গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে পাতিলেবুর রস আর সামান্য একটু দিয়ে দিচ্ছি কাঁচা সর্ষের তেল। তেলের পরিমাণটা কিন্তু আমি অল্পই ব্যবহার করলাম, তোমরা চাইলে একটু বেশি করেও দিতে পারো, কোনো অসুবিধে নেই। এই পাতিলেবুর রস আর কাঁচা সর্ষের তেলের গন্ধটা কিন্তু বেশ ভালো লাগে এই রেসিপিটার সাথে। রেসিপিটা দেখো নাবিয়ে নিয়েছি। বন্ধুরা, যে কোনো মাছ দিয়ে বাড়িতে অবশ্যই একবার হলেও মাছের এই রেসিপিটা বানিয়ে আমায় কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু রেসিপিটা তোমাদের কেমন লাগলো। গরম ভাতের সাথে মাছের এই রেসিপিটা থাকলে আর কোনো কিছুর দরকার হবে না, এটা আমি তোমাদের কথা দিলাম। কালো জিরে দিয়ে মাছের এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। তোমরা যদি আরও এই ধরনের ঘরোয়া রেসিপি পেতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে অল নোটিফিকেশান অন করে দিও, যাতে আমার প্রত্যেকটা রেসিপির নোটিফিকেশান সববার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। আবারও খুব শীঘ্রই হাজির হচ্ছি নতুন কোনো এক ঘরোয়া রেসিপি নিয়ে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তাহলে আজকে আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। শীঘ্রই দেখা হচ্ছে কিন্তু নতুন কোনো এক ঘরোয়া রেসিপির সাথে।